প্রেম কিছু নাই, আসছে হচ্ছে হুদায় আবেগ দেখাইতে, সস্তা মার্কা আবেগ। আর কিছু কিছু আবালরে দেখি, সরি, ছাত্রলীগের সব কিছুতেই চুলকানি, ছাত্রলীগের সব কিছুতেই একটা কিছু ঘটলেই ছাত্রলীগের চোদ্দ গোষ্ঠী যারা উদ্ধার করে দেন তাদেরকে এখন বলতাছি, এই যে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে ছাত্রলীগের পোলাপান রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় স্যালাইন বিতরণ করতেছে, পানি বিতরণ করতেছে, তাদের কষ্ট হইতাছে। সারা বাংলাদেশে এটা হচ্ছে। আমি আজকে গেলাম, মানে প্রতিটা জায়গায় জায়গায় দেখলাম যে ছাত্রলীগের ভাই ও বোনেরা তারা কিন্তু স্যালাইন পানীয় বিক্রি বিতরণ করতেছে এবং সেটা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সাধারণ পথচারী, রিক্সা চালক এবং খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা মানুষকেই কিন্তু তারা পানি এবং স্যালাইন বিতরণ করছে। এটা কিন্তু খুবই প্রশংসার একটি কাজ করছেন, কিন্তু এটা নিয়ে কিন্তু আপনারা কিচ্ছু বলেন না। কারণ কি জানেন, আপনাদের তো ছাত্র ছাত্রলীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে হবে, এটা হচ্ছে আপনাদের সমস্যা। এখন ভালো কাজ করছে কই? এখন তো আপনাদের মুখ থেকে কথা বের হয় না যে ছাত্রলীগ এত ভালো কাজ করতেছে। ছাত্রলীগ যখন দশ লক্ষ কত কোটি গাছের গাছ রোপণ করার উদ্যোগ নিল, কই তখন তো আপনাদের চুলকানি হয় না যে ছাত্রলীগ কেন গাছ রোপণ করবে। যখন ছাত্রলীগ ওই আলপনার সাথে গিয়ে ছবি তুলে বা হচ্ছে সরকার নেতৃত্বে যখন চোদ্দ কিলোমিটার রাস্তায় আলপনা করা হয়, তখন তো আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়েন যে দেশে এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, কৃষকের এই ক্ষতি হবে, সেই ক্ষতি হবে। কই যখন শিল্প কারখানা করেন, যখন বজ্র রাস্তায় যেখানে সেখানে ফেলে দেন, পানি খায় বোতল ফালায় দেন, টিস্যু ফালায় দেন, থুতু ফালান যেখানে সেখানে, পানি নষ্ট করেন, পরিবেশ নষ্ট করেন, তখন আপনাদের সচেতনতা কই থাকে? বাঙালির সংস্কৃতি যখন তুলে ধরা হয় তখনই আপনাদের চেতনা দণ্ড দাঁড়ায় জায়গা, তখনই আপনাদের চেতনার উদয় হয়। এখন আপনারা কিছু বলেন না কেন? এই যে ছাত্রলীগ এত ছাত্রলীগ এত ভালো ভালো কাজ করতেছে, এখন আপনারা কোথায় প্রশংসা করছেন না কেন? এখন ছাত্রলীগ হয়তো পানির বোতল বা স্যালাইন নিয়ে হয়তো শো অফ করে ভিডিও টিডিও করে জাস্ট হচ্ছে মানে শো অফ করছে, কিন্তু আমি যখন আজকে নিজের চোখে দেখলাম প্রতিটা জায়গায় জায়গায় পানি নিয়ে দাঁড়ায় আছে, স্যালাইন নিয়ে দাঁড়ায় আছে, তাদেরও তো কষ্ট হচ্ছে। তারা কিন্তু সেই জায়গা থেকে কাজগুলো করছে, অন্য কাউকে কিন্তু দেখি নাই, ছাত্রলীগকেই দেখেছি। সেই জন্য ছাত্রলীগকে মন থেকে কৃতজ্ঞতা জানানো উচিত, সেটা সবারই জানানো উচিত। কিন্তু আপনারা তো প্রচুর কৃপণ, আর আপনারা রাজনৈতিক মতাদর্শে এত বেশি অন্ধ হয়ে গেছেন, রাজনৈতিক মতাদর্শে প্রভাবিত হয়ে আপনারা ভালো কাজকে ভালো চোখে দেখেন না। যেমন মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু, এই যে মেট্রো রেল, কত সুবিধা হয়েছে, মাত্র বিশ মিনিটে উত্তরা থেকে মতিঝিল, মিরপুর থেকে মতিঝিল কত সহজে যাওয়া যায়। এটা কিন্তু আপনারা স্বীকার করেন না, অ্যাপ্রিসিয়েটও করেন না। কিন্তু যখন কোনো ইস্যুজ ক্রিয়েট হয় তখন সরকারের চোদ্দ গোষ্ঠী ধুইয়া ফেলেন। এটা কেন ভাই? প্রশংসা করতে শিখতে হবে না? সরকার যখন খারাপ কিছু করবে বা সমালোচনা করার মতো কিছু করবে তখন সমালোচনা করেন না ভাই। এই যে দেখেন বিদ্যুৎ থাকে না, গ্রামে কিন্তু বিদ্যুৎ থাকে না, এইটা নিয়ে বলেন আপনারা ভাই যে বিদ্যুৎ থাকে না। আমাদেরকে আগে যেমন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিছিলেন সরকার গঠন করার পরে, এখনো আগের মতো করে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেন, এটা বলেন আপনারা ভাই। আপনারা কি নিয়ে সমালোচনা করেন? ভালো জিনিস নিয়েও সমালোচনা করেন, যেটা নিয়ে সমালোচনা করার সেটা নিয়ে সমালোচনা করেন। বিদ্যুৎ বিল নিয়ে সমালোচনা করেন আপনারা যে বিদ্যুৎ বিল এত বেশি কেন আসে, আমার বাড়িতে আমার টাকায় মিটার বসাইছি, সেই মিটারের কেন আমি ইয়ে করব, ভাড়া দিব, সেই মিটারের কেন ভাড়া দিব? আমার জায়গায় খাম্বা লাগাইছো, সেই খাম্বার ভাড়া কেন আমি দিব? সেটা নিয়ে কথা বলেন, আওয়াজ তুলেন। লজিক্যাল বিষয় চোখে পড়ে না। আসছেন ওই চোদ্দ কিলোমিটার আলপনা লাগাইছে, জাতি মানে বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। মানে কি বলবো, হুজুগে বাঙালি আসলে কিচ্ছু বলার নাই। নিজের দেশপ্রেম তো নাই, এরপর সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতি, নিজের মাতৃভাষার প্রতি প্রেম, প্রেম সংস্কৃতির প্রতি প্রেম কিছু নাই। আসছে হচ্ছে হুদায় আবেগ দেখাইতে, সস্তা মার্কা আবেগ। আর কিছু কিছু আবালরে দেখি, সরি টু সে, দেখি কি করে ওই মানে সিনেমা হল বন্ধ করে দেন। আরে বাবা, সিনেমা হল বন্ধ করে গেলে মোবাইল তো হাতে ঠিকই আছে, মোবাইল দিয়ে তো চব্বিশ ঘন্টা বিকিনি পরা নায়িকার ছবি দেখতাছো, চব্বিশ ঘন্টা মুভি দেখতাছো, ইন্ডিয়ান ফিল্ম দেখতাছো, বলিউড হলিউড দেখতাছো, তখন শরম লাগে না? তখন ওই মানে ও ইসলামী মনোভাব বা হচ্ছে ধর্মীয় অনুভূতি আঘাত হানে না। মোবাইল হাতে নিয়ে যখন পর্ন দেখতাছো তখন ধর্মীয় অনুভূতি আঘাত হানে না। এই যেই হচ্ছে মানে সিনেমা ফিল্ম, ফিল্ম হচ্ছে আমাদের মানে প্রত্যেকটা দেশের জন্য হচ্ছে কি সেই দেশের সংস্কৃতি, সেই দেশের কালচার, সেই দেশের ভাষা, সেই দেশের ঐতিহ্য সব কিছু কিন্তু মানে সিনেমার মাধ্যমে বা হচ্ছে ফিল্মের মাধ্যমে সেটা রিপ্রেজেন্ট করা হয়, একটা দেশকে রিপ্রেজেন্ট করা হয় বিশ্বের দরবারে। সেই জায়গায় সিনেমা নিয়ে আপনাদের অ্যালার্জির শেষ নাই ভাই, সিনেমা হল নিয়ে অ্যালার্জির শেষ নাই। সিনেমা হল বন্ধ হইতে হইতে সব বন্ধ হয়ে গেছে। আজকে উনিশশো বায়ান্ন সাল, উনিশশো একাত্তর সালের যে ভাষা আন্দোলন বা হচ্ছে উনিশশো একাত্তর সালের উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন বা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং বাঙালি জাতির ইতিহাস সব কিছু কিন্তু আমরা ফিল্মের মাধ্যমে এবং হচ্ছে বই পড়ে জানতে পারি। কিন্তু আমরা কিন্তু পড়ার চেয়ে বেশি দেখতে বেশি কিন্তু ভালোবাসি, মানে ভিজুয়াল জিনিসটা আমাদের আসলে বেশি অ্যাট্রাক্ট করে। সে জায়গায় আপনারা কি করে বলেন যে ফিল্ম বন্ধ করে দেন? আপনারা আসলে না দেশকে ভালোবাসেন, না হচ্ছে মানে নিজেকে ভালোবাসেন, না নিজের পরিবারকে ভালোবাসেন। যার ভিতরে নিজ দেশপ্রেম নাই তার ভিতরে নিজের পরিবারের প্রতিও প্রেম নাই। এরা যারা বলে সোশ্যাল মিডিয়া খুললে দেখবেন যে একদম ভুড়ি ভুড়ি, মানে মানে আপনার চোখে পড়বে যে খালি গুষ্টি শুদ্ধ ধুইতাছে, গুষ্টি শুদ্ধ ধুইতাছে। আরে বাবা, এত উন্নয়ন, এই যে দেখেন রাস্তাঘাট এত উন্নয়ন, কি বলবো, ভালোই লাগে, ভালোই লাগে। রাস্তাঘাট চললে মনে হয় এই দশ বছর আগে তো রাস্তা এরকম ছিল না, বারো বছর আগে তো ঢাকা এরকম ছিল না, গ্রামের চিত্র তো এরকম ছিল না, কাদার জন্য হাঁটতে পারতাম না, কারেন্ট পাইতাম না, তিন ঘন্টার রাস্তা এখন পাঁচ মিনিটে যাওয়া যায় মেট্রো রেলে চইরা, চাল চালায় হচ্ছে মানে সব জায়গায় যাওয়া যায়, মানে কোনো সমস্যা নেই। আবার হচ্ছে মোবাইল টিপে টিপে ভিডিও কলে বিদেশে কথা বলা যায়, কই একশো বিশ টাকা মিনিট ফোনে কথা কইতো মানুষ, এখন ফ্রিতে ওই ইন্টারনেটে ওয়ান জিবি কিনে এক মাস চালানো যায়। কি একটা সহজ সিস্টেম করে দিচ্ছে শেখের বেটি। তারপরও না এক একজনের চুলকানির শেষ নাই, ভাল লাগে না শেখ হাসিনার, কেন যে ভাল লাগে না এটাই জানি।